সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? Ananyar Vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন 7:30 বাজে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে তৈরি করলাম সকালবেলাকার চা। তারপর চা বিস্কিট মা বাবা আর আমি খেয়ে নিলাম। তারপর চায়ের যে বাসনগুলো রয়েছে সেগুলো তো আমরাই ধুয়ে রাখি, তাই চায়ের বাসনগুলো মেজে ধুয়ে রাখলাম। তারপর এঁঠো বাসনগুলো কলতলায় নামিয়ে সেগুলোকে জল দিয়ে ভিজিয়ে দিলাম। তারপর দুয়ারে জল দিয়ে দিলাম। আজ যেহেতু মঙ্গলবার আর সোনাও নেই, তো আজ তো সব কাজের সাথে সাথে রান্নাটাও আমাকেই করতে হবে। কাল তো সবজি কেটেই রেখেছিলাম, আজকে ভাবছি তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, যেহেতু সবজিগুলো কেটে রেডি করে রেখেছি। মা বলছে বিছানার চাদরটা চেঞ্জ করতে, তাই মা আমাকে দেখিয়ে দিচ্ছে, আমি চেঞ্জ করছি বিছানার চাদর। কারণ এতদিন পর্যন্ত বিছানার চাদর আমি কখনোই চেঞ্জ করিনি। এরও একটা কারণ রয়েছে, যেহেতু আমি অ্যাস্থমার পেশেন্ট, তার সাথে আমার ডাস্ট অ্যালার্জিও রয়েছে, সেই জন্যই এই সমস্ত বিছানার চাদর চেঞ্জ করা, ধুলোবালি পরিষ্কার করা, এই সমস্ত কাজ ডক্টর আমায় করতে নিষেধ করেছেন। কিন্তু মায়ের হাতের যা পরিস্থিতি, তাতে করে এই সব কাজ এখন আমিই করছি, কিছু করার নেই। দরকার পড়লে ইমার্জেন্সি ইনহেলারটা দু পাপ নিয়ে নেব, আর কি করা যাবে। অবশেষে বিছানার চাদর চেঞ্জ করে যে চাদরটা, যে বালিশের কভারগুলো চেঞ্জ করলাম সেগুলোকে সার্ফের জলে ভিজিয়ে দিলাম। তারপর প্রথম দফার স্নান সেরে এসে রান্নাবান্না শুরু করে দিলাম। আজ যেহেতু মঙ্গলবার, আজ তো আমাদের ভেজ, আমরা মঙ্গলবারে নিরামিষ খাই, তাই ভেজ রেসিপিই তৈরি হবে আজ। জীবনে প্রথম গতকাল আমি সবজি কেটেছি, যেই সবজি আমি কাটতেই পারি না, কারণ মা আমাকে কাটতে কোনো দিন দেয়ইনি, সেই জন্যই শিখিনি। কারণ মা বলে আমি নাকি সবজি কাটলেই কোনো সবজির শেপ বড়, কোনোটা আবার ছোট হয়ে যাবে, সেই জন্যই মা আমাকে কখনো কাটতে দেয়নি। সেই জন্যই আমার সবজি কাটার বিদ্যেটা শেখা হয়ে ওঠেনি। যাই হোক, কালকে বেশ 45 মিনিটের চেষ্টায় আমি সবজিগুলো কাটতে পেরেছি, এটাই একটা ক্রেডিটের ব্যাপার। মায়ের এই অসুস্থতা আমাকে কঠিন বাস্তবের সম্মুখীন করেছে, এইটা অতি ধ্রুব সত্য কথা। আগে যখন মা সুস্থ ছিল তখন সকালে যখন মা আমাকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করত, তখন মা একদিকে ডাকলে আমি অপরদিকে মুখ ফিরিয়ে শুয়ে পড়তাম। আর এখন মা একবার মনা বলে ডাকলেই আমি ধড়ফড় করে উঠে বসছি। ভাবা যায় আমার লাইফে কী বিশাল চেঞ্জ এসেছে। যেভাবে একজন মা পাখি তার ছানাগুলোকে তার নিজের ডানার আবডালে লুকিয়ে রাখে, ঠিক সেইভাবেই মা আমাকে তার স্নেহের আদরের পরশে মুড়ে রেখেছিল এতদিন। মায়ের এই অসুস্থতা আমাকে হঠাৎ করেই এত বড় একটা বাস্তবের মাটিতে আছড়ে ফেলবে আমি ভাবতেই পারিনি। আজ বুঝতে পারছি একজন মেয়ে বাস্তবের সম্মুখীন না হলে এতটা কঠোর হয়ে উঠতেই পারে না। সোনা চলে যাওয়াতে মনে হয়েছিল কিভাবে সারাদিনের কাজের সাথে সাথে রান্নাটা সামলাবো। আজ বুঝলাম রাজা ছাড়াও রাজত্ব চলে যায়, কারোর জন্যই কোনো কাজ কখনো পড়ে থাকে না। আমার সব কাজ শেষ হলো অবশেষে।
ফুলগুলোকে ঠিকঠাক রেখে তারপর ডিনারের টাইম হলো, ডিনারটা করে নিয়েছি। আর আজকে সাহস নিয়ে মায়ের হাতের যে আঙুলগুলোতে স্টিচ হয়েছে সে আঙুল দুটোতে ড্রেসিং করে দিয়েছি। বাবা কি ভয় লাগছিল, মায়ের যত না ব্যথা করছিল আমার তার থেকে ডবল ব্যথা মনে হচ্ছিল। যাই হোক, অসাধ্য সাধন করেছি মনে হচ্ছে। তারপর রান্নাঘরে যাবতীয় কাজ যা ছিল সেগুলো কমপ্লিট করলাম। তারপর ঘরে এলাম, ঘরে এসে বিছানাটাও রেডি করে ফেলেছি, এখন শুধু শুয়ে পড়লেই হবে। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যদি চাও তাহলে Ananyar Vlogs চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমায় সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।